আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। গতকালকে ডাকসু নির্বাচন হয়ে গেল এবং ডাকসু নির্বাচনে যারা বিজয়ী হয়েছে তাদের প্রত্যেককে জানাচ্ছি শুভেচ্ছা। বেশ দীর্ঘদিন পরে, প্রায় ছ বছর পরে আবার ডাকসু নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে এক কথা নিরঙ্কুশ বিজয় হয়েছে ছাত্র শিবিরের। ভিপি, জিএস, এজিএস পদ থেকে শুরু করে বারোটা পদের মধ্যে প্রায় নয়টা পদেই তারা জিতেছে এবং তিনটি পদ স্বতন্ত্র প্রার্থী জিতেছে। এখন এইখানে ধরেন কথা হচ্ছে যে ছাত্র দল তারা একটা অংশীদার ছিল এবং গণঅভ্যুত্থানের একটা অংশীদার ছিল এবং অনেক বড় ছাত্র সংগঠন তারা, কিন্তু তারা কোনো পদে জিততে পারেনি এবং ভোটের ব্যবধানও আসলে অনেক বেশি। সেটি কিন্তু স্বাভাবিকই ছিল, কারণ ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব একটা প্রভাব বিস্তার করতে পারেনি গত আঠারো বছরে, যেটি শিবির করেছে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, বিভিন্ন ভাবে তারা আসলে বিগত সরকারের যে ছাত্র সংগঠন তাদের সাথে মিলেমিশে একটা অবস্থান তারা তৈরি করতে পেরেছিল। আসলে ক্ষতিটা হলো কার? ক্ষতিটা কি ছাত্রদলের হয়েছে? আমি মনে করি না, কারণ ছাত্রদলের যেই যতটুকু ভোট পাওয়ার কথা ছিল তারা ঠিক ততটুকু ভোট পেয়েছে। ক্ষতিটা হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী যেই ছাত্র সংগঠনগুলো আছে, বিশেষ করে বাগছাস, বাগছাসের যারা প্রার্থী দাঁড়িয়েছিল আব্দুল কাদের বা আব্দুল বাকের অথবা অন্যান্য যারা দাঁড়িয়েছিল উমামা ফাতেমা, তারা কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ চব্বিশে গণ অভ্যুত্থানের পরে তাদের যে একটা সুযোগ ছিল, মানুষ তারা চিন্তা করতো যে মানুষ আসলে তাদেরকে ভালোবাসে, তাদেরকে পছন্দ করে বা তাদেরকে ভোট দেবে বা আগামী নেতৃত্ব তৈরি হবে, সেখানে কিন্তু একটা বিরাট ধাক্কা খেলো হচ্ছে এই বাগছাসের যারা নেতৃবৃন্দ আছেন তারা। একই সাথে গণ অধিকার পরিষদের যে প্যানেল ছিল বিনিয়ামিন, সে যথেষ্ট অ্যাক্টিভ একটা ছেলে ছিল, কিন্তু তার ভোটের পরিস্থিতি কিন্তু খুবই নাজুক। অর্থাৎ শুধু অ্যাক্টিভিটি করলেই যে আপনি ভোট পাচ্ছেন ব্যাপারটা কিন্তু তা না। এখানে ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা সিম্প্যাথি তৈরি করা বা একটা সফট কর্নার তৈরি করা, সেই বিষয়টি কিন্তু আসলে বাগছাস বা গণ অধিকার পরিষদের বা বাম সংগঠনের যারা আছেন, যারা নির্বাচনে দাঁড়িয়েছিলেন, তারা প্রত্যেকে কিন্তু সেই জায়গাটি তৈরি করতে পারেনি। এই জায়গাতে আসলে ক্ষতিটা হলো, কারণ এই সময়ে যেখানে ছাত্রলীগের মতো একটা বড় সংগঠন তারা নিষিদ্ধ হয়েছে এবং তারা এখন রাজনীতি মাঠে নেই এবং ডাকসু নির্বাচনেও তারা দাঁড়াতে পারেনি, সেক্ষেত্রে আসলে বাম ছাত্র রাজনীতি যারা করেন, বাম নেতারা অথবা হচ্ছে বাগছাস অথবা গণ অধিকার পরিষদ, তাদের কিন্তু একটা বিরাট ভূমিকা ছিল বা বিরাট একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেই সম্ভাবনা কিন্তু নস্যাৎ হয়ে গেল। আগামী রাজনীতিতে কি হবে সেটি বলা খুব মুশকিল। তবে বিজয়ী হয়েছে ছাত্র শিবির এবং তাদের অগ্রযাত্রা আরও বেগবান হবে বলে আমি মনে করি। ছাত্রদলের হারাবার কিছু নেই, কারণ তাদের অ্যাক্টিভিটি গত আঠারো বছর ছিল না, বরঞ্চ তারা যে রেজাল্ট করেছে সেটি আপাত দৃষ্টিতে ভালোই তারা করেছে। আগামীতে যদি ছাত্র ছাত্রীদের অধিকার নিয়ে তারা কাজ করে তাহলে অবশ্যই পরবর্তী সময়ে ভালো কিছু করতে পারবে। তবে গণঅভ্যুত্থানের পর, পট পরিবর্তনের পরে এই সময়ের মধ্যে বাগছাস বা অন্যান্য ছাত্র রাজনীতি যারা করে তাদের এমন ভরাডুবি হবে সেটি আসলে কাম্য ছিল না। বড় দাগে, মোটা দাগে আসলে ক্ষতিটা হয়েছে গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্র ছাত্র ছাত্রীদের।